আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানেন যে এই বন্যায় হাটহাজারীর অনেকগুলো ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে পৌরসভা সহ। আমরা দেখতে পাচ্ছি এখানে বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার মীর হেলাল, উনার পক্ষ থেকে ধারাবাহিক কার্যক্রমের অংশবিশেষ হিসেবে আজকে হাটহাজারীর গড়দুয়ারা ইউনিয়নে বেশ কিছু মানুষকে খাদ্য সামগ্রী উপহার হিসেবে দেওয়া হবে। শুধু তাই নয়, এই বন্যা শুরু হওয়ার পর থেকে অদ্যাবধি প্রায় ৬,০০০ মানুষকে রান্না করা খাবার দেওয়া হয়েছে ওনার পক্ষ থেকে। ৫,০০০-এর অধিক মানুষকে এরকম খাদ্য সামগ্রী ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছে। এখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এসেছেন। আমি সবার আগে একটু যুক্ত হতে চাইব উত্তর জেলা বিএনপির সদস্য এবং হাটহাজারী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ রফিক। আপনারা এই ভয়াবহ পরিস্থিতিতে কি কি কাজ করছেন ব্যারিস্টার মীর হেলালের পক্ষ থেকে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত এই যে আমাদের বাংলাদেশের দুর্যোগ, বন্যা প্লাবিত হয়েছে, বাংলাদেশের অনেক জেলা পানিবন্দী এবং অনেকেই গৃহবন্দীর মধ্যে আছেন। তো সেই ধারাবাহিক হিসেবে আমাদের দেশ নায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি নির্দেশনা দিয়েছেন এই যে বন্য দুর্গত এলাকার পাশে দাঁড়ানোর জন্যে। সেই হেতু হিসেবে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের গৌরব, আমাদের অহংকার জননেতা জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেবের নির্দেশে আমরা শুধু গদ্দুয়ারে কেন, পরহাবদ্ধ থেকে শুরু করে বুড়িচর পর্যন্ত এবং পৌরসভা সহ আমরা এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রাখছি। বিশেষ করে এই দুর্ভোগ এলাকার জন্য আমাদের নেতা ব্যারিস্টার হেলাল যে ত্যাগ স্বীকার করেছেন, পাশাপাশি আমাদের এই কার্যক্রমগুলো উনি নিজে তত্ত্বাবধান করছেন, মনিটরিং করছেন এবং আমাদের বিএনপি যারা নেতৃবৃন্দ আমরা যারা আছি আমরা মনিটরিং করতেছি এটা বিশেষ করে। আর সব সময় সময় দিচ্ছে আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব গিয়াস চেয়ারম্যান সাহেব সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। তো বিশেষ করে আমরা মোটামুটি এই কার্যক্রম অব্যাহত রাখবো ভবিষ্যতেও, যতক্ষণ পর্যন্ত বন্য দুর্গা এলাকা পুনর্বাস না হয়ে পর্যন্ত আমরা এই কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ রফিক। প্রিয় দর্শক, উপজেলা বিএনপির সদস্য সচিব, যিনি মেখল ইউনিয়নের সবচেয়ে বেশি ভোট পাওয়া একজন সাবেক চেয়ারম্যান এবং কারান্তরীণ ছিলেন রাজনৈতিক মামলার জন্য। গিয়াস চেয়ারম্যান, আপনার কাছে আসতে চাচ্ছি, এই যে উপজেলা বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে আছেন, প্রায় সবকটা ইউনিয়নে আপনার পদচারণা আছে। এই যে আপনারা যখন বিরোধী দলে ছিলেন কি অবস্থা গিয়েছিল, আবার দেশ স্বাধীন হওয়ার পরে এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের যিনি কেন্দ্রীয় নেতা আছেন ব্যারিস্টার মীর হেলাল, কি নির্দেশনা দিয়েছেন এবং উপজেলাবাসীর উদ্দেশ্যে বক্তব্যটুকু একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত 17 বছরের আওয়ামী লীগের জুলুম, নির্যাতন, অত্যাচারের কথা বলতে গেলে এগুলা অনেক সময় লাগবে, আমি ওদিকে যাচ্ছি না, এগুলো দেশবাসী জানে। আজ এসেছি এখানে এই স্মরণকালের অন্যতম বন্যা বাংলাদেশে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, ভুজপুর, হাটহাজারী, ফটিকছড়ি প্লাবিত। তবে এই বন্যাটা স্বাভাবিক কোনো বন্যা নয়। আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশে আজ থেকে 20 থেকে 25 দিন আগে সাবেক অবৈধ স্বৈর শাসক, ছাত্র গণহত্যাকারী, গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনা পালিয়ে ভারত চলে গেছে। ওনার মন্ত্রী পরিষদে অনেক এখন বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। এখন উনি যাওয়ার পর বন্যার মধ্যে বিগত 3 দশকে বা 4 দশকে হয় নাই, ফারাক্কার কিছু বাঁধ ভারত সরকার খুলে দিয়েছে, যে কারণে বাংলাদেশে প্লাবনটা বেশি হয়েছে। এটা অনেকটা ফানি সন্ত্রাসের মতো। তো বাংলাদেশের মানুষ এটা সচেতন আছে। এখন যেটা এসেছি আমরা, আমাদের প্রিয় নেতা জিয়া পরিবারের অতন্দ্র প্রহরী, হাটহাজারীর গণমানুষের নেতা, দেশনায়ক তারেক রহমান আস্থাভাজন, বেগম খালেদা জিয়া স্নেহধন্য, চট্টগ্রামের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন সাহেব, উনি হাটহাজারীর সন্তান। 17 বছর আমরা তো বিএনপির সবাই কষ্ট আছি, আমাদের মুরব্বীদের দোয়ায়, মা বোনদের দোয়ায় আমরা বেঁচে আছি আল্লাহর রহমতে। তো আমাদের তো ত্রাণ দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। এরপরে এই ক্ষুদ্র উপহারটুকু, সামান্য উপহারটুকু তিনি গদ্দুয়ারাবাসীর জন্য নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন, এখানে এসেছেন, গদ্দুয়ার নেতৃবৃন্দরা আছেন, থানা নেতৃবৃন্দরা আছেন। আমরা এটা এই জন্য আসছি যে আমরা বিএনপি গরিব দুঃখীর দল, বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি খেটে খাওয়ার মানুষের সবচেয়ে জনপ্রিয় দল, বেগম খালেদা জিয়া সবচেয়ে জনপ্রিয় নেত্রী, জিয়াউর রহমানকে সবাই ভালোবাসে হাটহাজারী বাংলাদেশের মানুষ। তো আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এসেছি সামান্য উপহার এগুলো নিয়ে। এটার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই আর আপনাদের কাছ থেকে দোয়া নিতে চাই, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, রাব্বুল আলামিন যাতে ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি, আগামীর প্রধানমন্ত্রী ইনশাল্লাহ, ইনশাল্লাহ আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যাতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ওই আসনে বসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদর্শ অনুসরণ করে সেবা করতে পারে। হাটহাজারীতে আপনাদের সন্তান, তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন, মা বোনদেরকে, মুরব্বীদেরকে, যাকে আমরা আগামী দিনে সংসদে পাঠিয়ে ইনশাল্লাহ তিনি মন্ত্রী হবেন। ব্যারিস্টার মীর হেলাল সাহেবের জন্য দোয়া করবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, ব্যারিস্টার মীর হেলাল সাহেব এমপি মন্ত্রী হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এবং গড়দুয়ারা ইউনিয়নে এই পবিত্র চেয়ারে গড়দুয়ারার মানুষের আমার মা বোনরা হাসি খুশিতে ভোট দিয়ে একজন প্রকৃত জনসেবক গড়দুয়ারা ইউনিয়ন পরিষদে বসবে। 9 জন মেম্বার বসবে নতুন, 3 জন মহিলা মেম্বার বসবে। ওনাদেরকে আমরা আমাদের দলের তারেক চেয়ারম্যান আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমানের পক্ষ থেকে, হাটহাজারী প্রিয়নেতা ব্যারিস্টার মীর হেলালের পক্ষ থেকে হাটহাজারী উপজেলা বিএনপি পরিবার গড়দুয়ারাকে আধুনিকভাবে শান্তির গড়দুয়ারা গড়ে তুলবে ইনশাল্লাহ। আজকে সামান্য এখানে এগুলা কিছু না, জাস্ট আপনাদের দুঃখ আমরা সুখে পাশে থাকতে এসেছি ইনশাল্লাহ। বড় পরিসরে আপনাদের জন্য গড়দুয়ারার জন্য আমরা বাজেট নিয়ে আসবো। সবাই দোয়া করবেন। বিশেষ করে আমার প্রিয় ভাই মোহাম্মদ আলী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ টিভির নাজিম সাহেব আসছেন, তিনিও হাটহাজারী পৌরসভার সন্তান, আলী মেকলের সন্তান। নাজিম ভাই সহ সাথে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আপনারা যারা দাঁড়িয়ে আছেন অনেকে হয়তো প্যাকেট পাবেন না, প্যাকেট না, আমরা একটা ভালো কাজে সম্পৃক্ত এসেছি, তো কেউ মন খারাপ করবেন না। আমরা আগামীতে রাব্বুল আলামিন যাতে আমাদের যতক্ষণ নিঃশ্বাস আছে আমরা সবাই মিলে এখানে যারা আছি যাতে গড়দুয়ারার মানুষের সেবা আমরা করতে পারি, এই দোয়াটুকু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেউ হবে না? আচ্ছা, আচ্ছা, ফোন আছে না করবেন একটু বসে
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাম আর পরিচয় দিয়ে ফেলেন।
গড়দুয়ারা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ও দুর্গত বন্যার্ত দুর্গতের পাশে আমাদের হাটহাজারীর কৃতি সন্তান চট্টলার গৌরব কেন্দ্রীয় বিএনপির নবনির্বাচিত সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলালের তত্ত্বাবধানে নির্দেশে তারেক জিয়ার কিছু সামান্য উপহার আমি গড়দুয়ারাবাসীর দেওয়ার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন। হাটহাজারী থানা বিএনপির অন্যতম আমরা এখানে হয়তো কিছু সামগ্রী আমরা দিয়েছি, হয়তো বা সবাইকে দিতে পারবো না, তারপরও ক্ষুদ্র পরিসরে আপনাদের জন্য আমরা চেষ্টা করেছি যতটুকু দেওয়ার জন্য। আমাদের কেন্দ্রীয় নেতা হাটহাজারীর কৃতি সন্তান মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশে প্রতিটি ইউনিয়নের ধারাবাহিকতা আমি আমার আজকের গড়দুয়ারায় এই ত্রাণ অব্যাহত রেখেছি। এখানে আমাদের মাঝে থানা, জেলা এবং ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আমার মাঝে উপস্থিত আছেন। মহানগর যুবদলের, ফরহাদাবাদ ইউনিয়নের মেকলের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গড়দুয়ারা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ হচ্ছে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মীর হেলাল জিন্দাবাদ।
এবার ওনার প্রোগ্রাম, ওনারা প্রোগ্রাম।
মোহাম্মদ বাবুকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাটহাজারীর নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের নির্দেশনায় বাংলাদেশ জাতীয় দল গড়দুয়ারা ইউনিয়ন শাখার আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাই আমার গড়দুয়ারা ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর ধরে একটি ফ্যাসিবাদী দল এই বাংলাদেশের মধ্যে একটি ফ্যাসিজম তৈরি করেছিল। এই ফ্যাসিজমকে ছাত্র জনতা মিলে 5ই আগস্ট খবর দিয়ে দেয়। এর পরপরই পাশের রাষ্ট্র ভারত একটি রাজনৈতিক বন্যা আমাদের বাংলার মানুষের উপর চাপিয়ে দেয়। বিএনপি লুটের রাজনীতি করে না, বিএনপি শান্তির রাজনীতি করে। আপনারা আগে দেখতেন 10 ট্রাক ত্রাণ আসলে 8 ট্রাক গায়েব হয়ে যেত। এবং এই শান্তির রাজনীতি প্রতিষ্ঠার জন্য হাটহাজারী তথা গড়দুয়ারা থেকে ব্যারিস্টার মীর হেলাল ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য।